আমাদের সঙ্গে রয়েছেন bangladesh এর বিশিষ্ট আইনজীবী নিঝুম মজুমদার। দাদা, এই যে রাতের আধারে প্রায় 1200 বাংলাদেশি সাধারণ মানুষকে একেবারে শেষ করে দেওয়া হলো, সেনাবাহিনীকে এই অপারেশন করার নির্দেশটা কে দিল?
এটার পটভূমিটা একটু জেনে রাখা ভালো। সেটা হচ্ছে যে একদল সমন্বয়ক যারা আছে তারা মূলত রাতের বেলায় ডাকাতি করে। এটা নিশ্চয়ই আপনারা জানেন যে গত প্রায় 6 মাস ধরেই তারা দিনের বেলাতে সমন্বয়ক, রাতের বেলাতে ডাকাত, বিকেল বেলাতে তারা পকেটমার, ছিনতাইকারী এগুলো করে এবং তাদেরকে ধরলেই বলে আমরা সমন্বয়ক। অর্থাৎ bangladesh এ হাইজ্যাকিং, চুরি, ডাকাতি এগুলো একটা
খুব স্বাভাবিক, কারণ অর্থনীতি তো একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে, মানুষ খেতে পাচ্ছে না, যে কারণে এই ঘটনাগুলো একেবারে লাফিয়ে লাফিয়ে বাড়ছে।
একদম মধ্যে গিয়ে পৌঁছেছে। তো এরা যেটা করেছে যে আমাদের যে মুক্তিযোদ্ধা মন্ত্রী আছেন আকম্ম মোজাম্মেল হক, গাজীপুরে তার বাসা, মানে bangladesh এর আরেকটা জেলা, আরেকটা স্থান গাজীপুর। সেই গাজীপুর এটা ঢাকা জেলার মধ্যেই অবস্থিত, আসলে উপজেলা বলবো, জেলা না, ঢাকা জেলার মধ্যেই গাজীপুর।
হুম হুম
গাজীপুরে এই আকম্ম মোজাম্মেল হক সাহেবের বাড়িতে আক্রমণ করেছে সমন্বয়করা। গ্রামবাসী তখন এটাকে প্রতিহত করেছে। প্রতিহত করবার কারণে প্রায় গোটা দশেক আপনার সন্ত্রাসী সমন্বয়ক তারা আহত হয়। এখন যারা এই যে হাসনাত আব্দুল্লাহ, তারপর সার্জিস আলম, তাদের নাম নিশ্চয়ই আপনি শুনেছেন, তারা বলছে যে তাদেরকে তারা অ্যাটাক করেছে ফ্যাসিস্টের বাড়িতে, এটা জনতা কেন ঠেকালো, এইটার প্রতিশোধ তারা নিতে চায়।
হুম
তারা এটার জন্য সারা bangladesh এ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আপনার প্রতিহত করবার ঘোষণা দিয়েছে।
হুম
আপনারা জানেন তার 2 দিন আগেই 32 নম্বর, ঐতিহাসিক 32 নম্বরের বাড়িটা ভাঙা হয়েছে তাদের শৌর্য বীর্যের প্রমাণ দেওয়ার জন্য, তারা যে আসলে তাদের শক্তি এটা বোঝানোর জন্য। তো একইভাবে তারা গাজীপুরে এটা করতে পারেনি, গাজীপুরের সাধারণ মানুষ প্রতিহত করেছে। এইটার প্রেক্ষিতেই আপনার ইউনূসের যেই দখলদার বাহিনী, তারা একটি অপারেশন পরিচালনা করবে বলে ঘোষণা দেয়। আপনারা শুনলে খুবই অবাক হবেন যে সেখানকার পুলিশ কমিশনার নাজমুল করিম খান তার নাম, যার ভাই বিএনপির একজন পদপ্রার্থী, সামনের ইলেকশনে তিনি এমপি ইলেকশন করবেন, সে বলেছে যে ফ্যাসিস্টদেরকে উৎখাত করতেই তিনি এসেছেন।
আচ্ছা, বাহ,
একজন পুলিশ অফিসার, আইন শৃঙ্খলা বাহিনী যিনি রক্ষা করবেন, তিনি গাজীপুরে ছাত্রদের ওইখানে গিয়ে, ছাত্র বলতে ওই যে সমন্বয়ক যারা আছে, ডাকাতি যারা করেছে, সেই ডাকাতদের সম্মেলনে গিয়ে বলছে যে আপনার যে তারা সেখানে ফ্যাসিস্টদেরকে উৎখাত করবে।
হুম হুম
তো এই যদি হয় পুলিশের অবস্থা, তো পরপর যেটা হয়, এখন গাজীপুরে যত আপনার মুক্ত বুদ্ধি, মুক্ত চর্চা, bangladesh আওয়ামী লীগ, জাসদ বা অন্যান্য পার্টি যারা আছে, যারা bangladesh আওয়ামী লীগের সাথে জোটবদ্ধ ছিল, তাদের প্রত্যেকে গ্রেফতার করা হয়েছে।
হ্যাঁ, ঠিক, হ্যাঁ,
এবং গত পরশু
আমি একটু দেখাবো, সেই ছবিগুলো দেখাবো যে কিভাবে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, রীতিমতো চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে bangladesh এর সাধারণ মানুষকে। দেখুন, এই দেখুন যে কিভাবে তুলে নিয়ে যাওয়া হচ্ছে bangladesh এর সাধারণ মানুষকে। এদের অন্যায়টা কি দাদা যে এদেরকে এইভাবে তুলে নিয়ে যাওয়া হচ্ছে?
কোনো অন্যায় নেই। তাদের অন্যায় হচ্ছে ডাকাতি করতে এসেছিল ডাকাতরা, সেটা প্রতিহত করেছে। ডাকাতরা কেন প্রতিহত করছে? এই জন্য bangladesh সেনাবাহিনী, আপনি ভাবতে পারেন যে bangladesh সেনাবাহিনী পর্যন্ত আজকে এই রাষ্ট্রীয় গুন্ডামি করছে, এই রাষ্ট্রীয় লুটপাটে অংশগ্রহণ করেছে। এক একজন আর্মি অফিসার আপনার বিভিন্ন রাজনীতিবিদদের কাছ থেকে কোটি কোটি টাকা তারা দাবি করেছে, তারা কোটি কোটি টাকা তাদের বাড়ি ঘর লুটপাটে অংশ নিয়েছে। আপনি শুনলে অবাক হবেন যে সেনাবাহিনী, আমাদের যে প্রাক্তন যে জ্বালানি মন্ত্রী ছিল আমাদের নসরুল হামিদ দীপু ভাই, দীপু ভাইয়ের বাড়িতে 5ই অগাস্টের পর পরে সেনাবাহিনী আক্রমণ করে।
হুম হুম
সেখানে গিয়ে এই যে আপনার গণপরিষদের যে একজন নেতা আছে নুরুল হক নূর এবং এই হাসনাত আবদুল্লাহ, এদেরকে সমন্বয়ে তারা সেখান থেকে লুটপাট করে। সেসব ছবিও আমার কাছে রয়েছে।
আচ্ছা,
সেনাবাহিনী আপনার বিভিন্ন জায়গাতে চাঁদাবাজি করছে, তারপরে রাত্রের বেলাতে তারা সন্ত্রাসী, তাদের যে সৈনিকগুলো আছে, একজন ক্যাপ্টেন সে আপনার ধানমন্ডিতে ডাকাতি করতে গিয়ে ধরাও পড়ে এবং আমি যতদূর জানি সে এখন সেনা জানি না তার কোর্ট মার্শাল হয়েছে কিনা, নাকি এটাই এখন সেনাবাহিনীর জন্য নর্মাল। লক্ষ্য করে দেখুন, সেনাবাহিনী এই নিরীহ মানুষগুলোকে ধরে নিয়ে যাচ্ছে ডেভিল হান্টের নাম বলে, অথচ সবচাইতে বড় ডেভিল ক্ষমতাতে বসে আছে। তো যে সবচাইতে বড় ডেভিল ক্ষমতাতে বসে আছে, আর তারা গাজীপুরের নিরীহ মানুষকে কেন গ্রেফতার করছে?
হুম,
কারণ তারা প্রতিরোধ করেছে।
বাহ,
তার মানে bangladesh এ এই যে সন্ত্রাসী হামলাগুলোকে একটা লাইসেন্স দিয়ে দেওয়া হলো যে তোমরা যাকে তাকে আওয়ামী লীগ বলে অ্যাটাক করতে পারবে, যে ওই যে আওয়ামী লীগের বাড়ি, ওই যে আওয়ামী লীগ, ওই যে আওয়ামী লীগ নেতা।
হুম
আপনি যদি কাউকে আওয়ামী লীগ বলে 10-12 জন একটু চিল্লা চিল্লি করতে পারেন, একটু চেঁচিয়ে উঠতে পারেন, সাথে সাথে তার বাড়ি ঘর সমস্ত কিছু আপনারা দখল করবার লাইসেন্স পেয়ে যাচ্ছেন বলে ধরে নিতে পারেন।
হুম,
এমনকি ইন্দিরাজি, এটা আপনার পক্ষে সম্ভব। আপনি যদি bangladesh এ এসে 10-12 জন মানুষকে খালি বলেন যে ফ্যাসিস্ট, আপনি ওই বাড়ির মালিক হয়ে যেতে পারবেন। অবস্থাটা এমন দাঁড়িয়েছে আর কি, মানে
মানে যাকে তাকে যার তার বাড়ি থেকে বের করে দেওয়াটা এই মুহূর্তে দাঁড়িয়ে খুব সহজ।
একদম একদম পুরো ব্যাপারটাই ওরকম অবস্থায় দাঁড়িয়েছে। এবং আপনাকে মানে আপনি যদি খালি কাউকে বলেন অমুক ফ্যাসিস্ট, আপনাকে সেনাবাহিনী সাহায্য করবে।
হ্যাঁ,
সেনাবাহিনীর একটাই শুধু দাবি থাকে যে যদি কোনো লুটপাট হয় সেই লুটপাটের একটা ভাগ বাটোয়ারা তাদেরকে দিতে হয়। আমি এরকম বেশ কিছু অফিসারের নামও জানি, যেমন হচ্ছে যে একটা প্রায় আপনার হিন্দু ধর্মাবলম্বীদেরকে প্রবলভাবে নির্যাতন করেছে, পরে স্বর্ণ টাকা পয়সা এগুলো তাকে দেওয়ার মাধ্যমে সেখান থেকে সনাতনীরা মুক্তি পেয়েছে।
বাহ, ভাগে,
তার নাম হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল ফেরদৌস, আপনার যে আপনার সনাতনীদের উপরে আক্রমণ করেছিল।
আচ্ছা
এই প্রায় বলা হয়, মানে আমি আমার কাছে যে খবরটা আছে, 100 কোটি টাকা সমমূল্যে তাকে গহনা অর্থ এগুলো তখন তাকে দিয়ে নিবৃত করা হয়েছিল, কারণ সে সেখানে মোটামুটি বলা যায় যে গণহত্যা চালিয়েছিল এই লেফটেন্যান্ট কর্নেল ফেরদৌস।
আচ্ছা। কিন্তু দাদা একটা কথা, bangladesh সেনার এই যে আমরা এই ভূমিকা দেখছি, bangladesh সেনা তো ইউএন মিশনে কাজ করে, শান্তি রক্ষার্থে গোটা বিশ্বে কাজ করে, সেই সেনার দেশে এই অবস্থা, এই হাল।
এবং সেনাবাহিনী শান্তিরক্ষা মিশনে কাজ করে, অথচ তাদের সামনে ঐতিহাসিক 32 নম্বর বাড়ি ভেঙে ফেললো।
তারা নিজেরা খুন করছে। এখন আসলে এগুলো বলাটা আমার কাছে মনে হয় অপালাপ, মনে হয় যে আমি বাক্য খরচ করছি খামাখা। কারণ সেনাবাহিনীর কাছে যেই সেনাবাহিনী তার ডিজিএফআই অফিসের পাশে বড় জঙ্গি বসে আছে তাকে ধরে না, যে নিজে গিয়ে 200-300 কোটি টাকা লুট করে নিয়ে এসেছে, যে নিজে গিয়ে মানুষকে হত্যা করছে, যে নিজে আপনার বিভিন্ন মানুষকে ধরে নিয়ে এসে মেরে ফেলছে কাস্টডিতে, তারপরে জঙ্গিদেরকে আপনার গান স্যালুট দিচ্ছে, আইসিসের পতাকা নিজেরাই উড়াচ্ছে, পারলে নিজেরাই হাত দিয়ে উড়ায়, আপনি এটা খুবই অচিরেই দেখতে পাবেন।
হুম,
এবং সেনাবাহিনীর বলা হয়ে থাকে বর্তমানে সেনাবাহিনীর আপনার প্রায় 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 35 থেকে 40% এই হিজবুত তাহরির অধীনে চলে গেছে। আপনার এই যে শুভ আফ্রিদি নামে একটা ছেলে আছে, যে এই মুহূর্তে এক্স ক্যাপ্টেন ছিল, যে নারী ঘটিত ব্যাপারে যাকে চাকরিচ্যুত করা হয়, সে আপনার জানেন 5ই অগস্টের আগে তাকে তার স্নাইপার হিসেবে কাজ করে এই সেনাবাহিনীর হয়ে। বর্তমানে সে এই যে হাসনাত আব্দুল্লাহ সার্জিস আলমের বডিগার্ড হিসেবে তার বাহিনী কাজ করছে।
বাহ, হ্যাঁ,
সেই আর্মির এক্স ক্যাপ্টেন সে প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে যে অ্যাজ এ এক্সপার্ট হিসেবে, স্নাইপার হিসেবে আমি গাজীপুরে যাচ্ছি। এটা তার ফেসবুকে সে বলেছে, আমাদের কিছু বলতে হয়নি, এমন না যে আমি বানিয়ে বলছি, ফেসবুকে লিখেছে।
একদম।
এই হচ্ছে
দাদা, 32 নম্বর ধানমন্ডির বাড়ি যেদিন ভাঙচুর করা হলো, পরের দিন একটা ছবি খুব ভাইরাল হয়েছিল যে একজন মহিলা তিনি গিয়ে জিজ্ঞেস করছেন যে কেন আপনারা এই ধরনের ঘটনাগুলো করছেন, কেন থামানো হচ্ছে না, এবং তাকে চারপাশ থেকে ধুলো ছোড়া হচ্ছে, ইট পাটকেল ছোড়া হচ্ছে, তাকে মানে যত রকম ভাবে পারা যায় তাকে মানে মোটামুটি নাজেহাল করা হচ্ছে।
তাকে
সেই মহিলা তিনি এখন কেমন আছেন, তিনি কোথায় আছেন, জানেন কি তার সম্পর্কে কিছু?
নাজেহাল করা হয়েছে, নাজেহাল করা হয়েছে। এবং মানে আপনাকে আমি এটা বলি, সেটা হচ্ছে যে শুধু এই 32 নম্বরের বাড়িটা ভেঙে তো তারা ক্ষান্ত হচ্ছে না, এখন তারা যেটা করছে সেটা করছে হচ্ছে এইটাকে জনগণের সামনে সঠিক কাজ হিসেবে উপস্থাপনের জন্য তারা বলছে যে এই 32 নম্বরের এই ঘটনাটা ঘটেছে, যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কথা না বলতেন তাহলে 32 ভাঙা হতো না, ফলে দোষটা তার।